তার ব্যাখ্যা করে শোনাচ্ছি। 51, 51। বুদ্ধ্যা বিশুদ্ধয়া যুক্ত ধৃত্বাত্মানং নিয়ম্য চ শব্দাদীন বিষয়াংস্ত্যক্ত্বা রাগদ্বেষ বুদস্য চ। বুদ্ধা মানে বুদ্ধির দ্বারা, বিশুদ্ধ, বিশুদ্ধ মানে হৃদয় থেকে শুদ্ধ হয়ে, চিত্ত শুদ্ধ হয়ে, যুক্ত যুক্ত হয়ে, ধৃত্বা, ধৃতি মানে ধৈর্য শক্তি, আত্মানং নিজের মনকে, নিয়ম মানে নিয়ন্ত্রিত করে, শব্দাদীন শব্দ আদি বিষয় ইন্দ্রিয়ের বিষয়সমূহ পরিত্যাগ করে, ত্যক্তোয়া রাগ আসক্তি দেশ বুদস্য মানে বর্জন করে কীভাবে ভগবানের চরণে বিশুদ্ধ বুদ্ধিযুক্ত হয়ে মনকে ধৃতির দ্বারা নিয়ন্ত্রিত করে শব্দ আদি ইন্দ্রিয় বিষয়সমূহ পরিত্যাগ করতে হয়। রাগ ও দ্বেষ বর্জন করে নির্জন স্থানে থাকিয়া কীভাবে ভগবানের পরমেশ্বরের উদ্দেশ্যে নিজেকে নিবেদন করিতে হয়, এখানে এই শ্লোকে তারই বর্ণনা দেওয়া হয়েছে। এবং এই নির্মল বুদ্ধির দ্বারা মানুষ নিজের চেষ্টায় সত্যগুণে অধিষ্ঠিত হতে পারেন। এখানে 51 নম্বর শ্লোকের বক্তব্য এইটি। নমস্কার।
সকলকে নমস্কার। Hosla-র কর্ণধার শ্রীমান শান্তনু একটি নূতন এই গীতার আমাদের যে সাপ্তাহিক পাঠচক্র তার সাথে একটি সুন্দর অঙ্গ যোগ করতে চেয়েছেন। আমাকে বলা হয়েছে এই পাঠ করার জন্য। আমার সেরকম এক্সপার্টাইজ কিছু নেই, আমি চেষ্টা করছি। প্রথমে অনুষ্টুপ ছন্দ আসলে 16 মাত্রা, 8 8 16, প্রত্যেকটি পংক্তিতে 16 16 করে মাত্রা আছে। আর তাহলে দুটি পংক্তি মিলিয়ে একটি শ্লোক, তাহলে 16 দুগুণে 32টি মাত্রা নিয়ে একটি শ্লোক। আর এরপর ত্রিষ্টুপ ছন্দও আছে, সেটাতে 11 11 মানে 4 11 44। তো আমরা সেইভাবেই পড়ব, মাত্রাগুলো ঠিক রেখে। আমি প্রথমে একবার পড়ে নিচ্ছি, তারপর একটু অর্থগুলো সবাই দেখে নেবেন, তারপর আবার সবাই মিলে পড়ব। আর গীতা পাঠের যে প্রথা আছে সেই মতন প্রথমে আমরা এই গীতার যে ধ্যান সেটা অনেকগুলি শ্লোক নিয়ে গঠিত। তার মধ্যে একটি শ্লোকই প্রথা হচ্ছে, একটি শ্লোক প্রথমে পড়ে নিতে হয়, বলে নিতে হয়, সেইটি দিয়ে শুরু করা হয় এবং তারপর গীতার মূল গীতাতে আসা হয়। আমরা সেইভাবেই শুরু করব। গীতার ওই ধ্যানের মধ্যে থেকে আমরা একটি শ্লোক বেছে নেব, সেটা হচ্ছে বসুদেব সুতং দেবং কংস চাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম নমো শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বিতীয় অধ্যায়ঃ। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণं বিষীদন্তম ইদं বাক্যম উবাচ মধুসূদনঃ। শ্রীভগবানুবাচ কুতস্ত্বা কস্মলম ইদং বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অস্বর্গ্যম অকীর্তিকরমর্জুন ক্লৈব্যং মাস্মগমঃ পার্থ নৈতত্ত্বয়্যুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং জ্যোৎস্যামি পূজার্হবরিসূদন গুরূন হত্বা হি মহানুভাবান শ্রেয়ো ভোক্তুং ভৈক্ষমপীহ লোকে হত্বার্থকামাংস্তু গুরূনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধির প্রদিগ্ধান ন চৈতদ্ বিদ্ম কতরন্ন গরীয়ো যদ্বা জয়েম যদি বা নো জয়েয়ুঃ ইয়ানেব হত্বা ন জিজীবিষামः তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রাः। এইটুকুই, একটু অর্থগুলো দেখে নিন, তারপর আমরা সবাই মিলে এইভাবেই পড়ব।
রিক্সাতে আগে এটা বলে দেন, অনেক হয়তো গিয়ে পারবে। ঠিক আছে, বিভিন্ন বই বিভিন্ন রকম তো।
অথ দ্বিতীয় অধ্যায়ঃ। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণं বিষীদন্তম ইদং বাক্যম উবাচ মধুসূদনঃ। শ্রীভগবানুবাচ কুতস্ত্বাকস্মলম ইদং বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টম অস্বর্গ্যম অকীর্তিকরমর্জুন। ক্লৈব্যং মা স্ম গমঃ পার্থ নৈতত্ত্বয়্যুপপদ্যতে। ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। অর্জুন উবাচ কথং ভীষ্মমহং সংখ্যে দ্রোণং চ মধুসূদন ইষুভিः প্রতিযোৎস্যামি পূজার্হবরিষূদন। গুরূন হত্বা হি মহানুভাবান শ্রেয়ো ভোক্তুং ভৈক্ষ্যমপীহ লোকে। হত্বার্থকামাংস্তু গুরূনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রদিগ্ধান। ন চৈতদ্ বিদ্ম কতরন্ন গরীয়ো যদ্বা জয়েম যদি বা নো জয়েয়ুঃ। ইয়ানেব হত্বা ন জিজীবিষামः তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রাः। ওং নমো ভগবতে বাসুদেবায়।
সবার সুবিধার জন্য একবার বলে দিবেন সবারই ওই ছটা শ্লোকের মানেটা।
টুলটা নিয়ে বস, টুলটা নিয়ে বস, পায়ে ব্যথা আছে তোর।
আপনি জানেন নাকি? আচ্ছা, ঠিক।